শিক্ষা প্রতিষ্ঠানের ছুটির তালিকা থেকে শুক্র-শনি বাদ দেওয়ার দাবি। সবাইকে শুভেচ্ছা, আপনারা দেখছেন দৈনিকশিক্ষা.com, সঙ্গে আছি আমি জাবের মাহমুদুল। পবিত্র রমজান মাসে মাধ্যমিক বিদ্যালয়ে ছুটি বহাল রাখা এবং সাপ্তাহিক শুক্রবার ও শনিবার বার্ষিক ছুটির হিসাব থেকে বাদ দেওয়ার দাবি জানিয়েছে শিক্ষকরা। তারা বলছে, নতুনভাবে ছুটির তালিকা সমন্বয় করা হোক। বৃহস্পতিবার এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের মহাপরিচালক বরাবর এ সংক্রান্ত আবেদন জমা দেন। এই আবেদনে স্বাক্ষর করেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি। আবেদনে বলা হয়, 2025 খ্রিস্টাব্দের 28 ডিসেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী 2026 খ্রিস্টাব্দের বার্ষিক ছুটির তালিকায় রমজান মাসে আগামী 5 মার্চ পর্যন্ত প্রায় 15 দিন মাধ্যমিক বিদ্যালয় খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ধন্যবাদ।